আজকের এই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে বা এপিসোডে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। স্পেশালি যারা বাইরে যেতে ইচ্ছুক, পড়াশোনা করতে বাইরে যেতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদেরকে বিভিন্ন সময় তাদের SSC বা HSC সার্টিফিকেটগুলো সত্যায়িত করতে হয়। এই সত্যায়ন প্রসেসটা কিছুদিন আগেও আসলে বিভিন্নভাবে দাপ্তরিকভাবে কাজগুলো করা হতো। বিভিন্ন সময় আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রিতে যাওয়া লাগতো, বাট এখন এই প্রসেসটা অনলাইনের মাধ্যমেই করা যাচ্ছে। বাট অনেকে এই প্রসেসটা সম্পর্কে জানে না, যার কারণে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন হ্যাসেল ফেস করতে হয়। আমি তার জন্য আমি আসলে এই ভিডিওটা করতেছি যাতে করে সকলেই স্মুথলি কাজটা করতে পারে, আর এতে করে তাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, এমনকি ইজিলি তাদের সার্টিফিকেটগুলো সত্যায়িত করতে পারবে। সো শুরু করা যাক কীভাবে আমরা আমাদের একটা সার্টিফিকেটকে সত্যায়িত করতে পারি এক গভর্নমেন্টের একটি সাইটের মাধ্যমে। ইনিশিয়ালি আমাদেরকে আসলে গুগল ক্রোম বা অন্যান্য ব্রাউজারের মাধ্যমে মাই গভ বা মাই গভ লিখতে হবে। সো মাই গভ লিখলে করে আমাদের এখানে একটা ওয়েবসাইট এর লিঙ্ক চলে আসবে। সো এই লিঙ্কটা যখন আমরা প্রেস করব, আমাদের একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেসটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা এই সার্ভিসের মাধ্যমে আসলে এর মাধ্যমে আমরা আসলে বিভিন্ন সার্ভিস বা বিভিন্ন কেন তথ্য, বিভিন্ন সেবা নিতে পারি। সো স্পেশালি আমরা যেহেতু বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন প্রসেস নিয়ে আলাপ করতেছি, সো এটা আসলে এর এই যে এখানে লেখা আছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। সো যখন আমি এখানে প্রেস করব তো আমরা ওই প্রসেসগুলোতে চলে যেতে পারবো। তার আগে আমরা জেনে নিতে চাচ্ছি আসলে এই এই সাইটের মাধ্যমে আমরা কি কি করতে পারি। যদি আমাদের জেলা প্রশাসনের কোনো সেবাসমূহ প্রয়োজন হয় আমরা এই সাইটের মাধ্যমেই করতে পারবো, অন্যান্য ব্যক্তিগত তথ্য। আর আমরা আমাদেরকে আরও বিভিন্ন প্রকারের সার্টিফিকেট, যেমন ড্রাইভিং লাইসেন্স, যেমন ম্যারেজ সার্টিফিকেট বা অন্যান্য যে সার্টিফিকেটগুলো আছে আমরা এর মাধ্যমে সত্যায়িত করতে পারবো। আর আরও আমরা এখানে বিভিন্ন সার্ভিস যেমন অনুদান বা ভাতা বা বিভিন্ন আরও অন্যান্য সার্ভিসগুলো এখান থেকে নিতে পারবো। সো আমরা যেহেতু সার্টিফিকেট সত্যায়িত করতে চাচ্ছি, সো যখন আমরা এখানে প্রেস করব তো আমরা ওইখানে চলে যাব। সো এটা সার্ভিসটা নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই লগ ইন অথবা রেজিস্ট্রেশন করতে হবে। যদি আমরা ফার্স্ট হয়ে থাকি অবশ্যই আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন প্রসেসটা হলো এইখানে যে রেজিস্ট্রেশন লেখা আছে যে বাটনটা, বা এখানে আমরা যখন প্রেস করব তখন আমরা আরেকটা এইরকম একটা ইন্টারফেস পাবো যেখানে আমাদের নতুন অ্যাকাউন্ট তৈরি করার একটা ওয়ে দেবে আর কি। ইনিশিয়ালি আমরা আমাদেরকে মোবাইল নাম্বারটা এখানে দেব, তারপরে আমাদের এটা মোবাইল নাম্বার, এটা আমাদের নামটা দেবো। তো নামটা অবশ্যই আমাদেরকে ইংরেজিতে দিতে হবে, যেহেতু এখানে ওনারা মেনশন করে দিছে যে আমাদেরকে অবশ্যই ইংরেজিতে দিতে হবে। তারপরে এখানে আছে হলো মোবাইল নাম্বার, আমাদের যে mobile number, valid mobile number আছে, সো এই মোবাইল নাম্বারটা আমরা এখানে প্রোভাইড করব। তারপর আমরা রেজিস্ট্রেশন বাটন প্রেস করলে আমাদের মোবাইল নাম্বারে গিভেন মোবাইল নাম্বার আছে, এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার, তার ওইখানে একটা ওটিপি চলে যাবে। সো তার মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। তার মধ্যে আরও আরও কিছু প্রসেস আছে, যেমন আমাদের ওইখানে আমাদের N I D and also some other information আমাদের ওইখানে দিতে হবে। সো ওই ইনফরমেশন দেওয়ার পরে আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রমটা সম্পূর্ণ হবে অ্যান্ড অলসো আমাদের এই প্রোফাইলটা ভেরিফাইড হবে। যখন আমাদের প্রোফাইলটা ভেরিফাইড হবে তখন আমরা আসলে আমরা সার্টিফিকেট সত্যায়নের জন্য উপযুক্ত হব। যখন আমরা রেজিস্ট্রেশন করলাম, তারপর অবশ্যই আমাদেরকে আমাদের সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই লগ ইন করতে হবে। সো লগ ইন করার জন্য আমাদেরকে যে মোবাইল নাম্বারটা আমরা এখানে দিয়েছি, তো ওই মোবাইল নাম্বারটা এখানে দেবো। আর আর আমাদের রেজিস্ট্রেশন প্রসেসের মধ্যে একটা সময় আমাদেরকে পাসওয়ার্ড দিতে হয়, তো ওই পাসওয়ার্ডটা এখানে আমরা দেব। তারপরে আমরা লগ ইন করবো। সো লগ ইন করার পরে এখানে আমরা এই সাইটের বিভিন্ন তথ্য পাবো। সো ওই ওই সার্ভিসগুলো যেটা আমরা নিতে পারবো, অন্যান্য তথ্যগুলো এখান থেকে পাবো। যেহেতু আমরা বিদেশ সার্টিফিকেট সত্যায়িত করব, তো আমরা এখানে অবশ্যই প্রেস করব। তো এখানে প্রেস করার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসের মধ্যে কি কি করতে পারবো, কত প্রকারের সার্টিফিকেট সত্যায়ন করতে পারবো, সকল প্রকারের সার্টিফিকেট এখানে আছে, মৃত্যু সনদ, জন্ম সনদ, সকল প্রকারের তথ্য এখানে আছে। আমাদের যেটা প্রয়োজন আমরা এখান থেকে করে নিতে পারবো। যেহেতু আমরা এখান থেকে SSC সার্টিফিকেট বা HSC সার্টিফিকেটটা করবো, তো আমরা এখানে চাপ দেবো HSC সার্টিফিকেট SSC সার্টিফিকেট। সেটা দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদের কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, আমরা কিভাবে সত্যায়ন প্রসেসটা স্মুথভাবে করতে পারবো তার একটা দিক নির্দেশনা এখানে আছে। যেমন এখানে দেওয়া আছে ফাইলের সাইজ অবশ্যই এক মেগাবাইটের হতে হবে, অথবা তার নিচে সর্বোচ্চ এক মেগাবাইট হতে হবে। তারপরে বলা আছে সংযুক্তি যদি শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা অবশ্যই করতে হবে, জেপিজি পিএনজি ফরম্যাট দিতে হবে, এনআইডি বা একাধিক অ্যাকাউন্ট ভেরিফাই করা সম্ভব না, মানে একটা এনআইডি দিয়ে আমাদেরকে অবশ্যই একটা প্রোফাইল ভেরিফাই করতে হবে। সো এটাই এখানে দেওয়া আছে। সো আরেকটা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেটি হলো সত্যায়ন করতে আসলে আমাদের কত করে ফি দিতে হবে। এখানে দেওয়া আছে আসলে দুইশো টাকা করে আমাদেরকে ফি দিতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য হলো যে পাঁচ কার্য দিবসের মধ্যে আমাদের আমার সত্যায়িত সার্টিফিকেটগুলো পেয়ে যাব। কিছু কিছু ক্ষেত্রে এটা একটু বেশি লাগে, যেমন বিভিন্ন হলিডে বা বিভিন্ন কারণে হয়তো বেশি লাগতে পারে, বাট এটা আমরা পাঁচ ছয় বা সাত আট কার্য দিবসের মধ্যে আমরা এটা পেয়ে যাবো আর কি।
এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, আমরা কীভাবে ড্রাফট করতে পারি, আমাদের ঐচ্ছিক ইনফরমেশনগুলো অবশ্যই দিতে হবে। তারপর সব একটা ট্র্যাকিং নাম্বার থাকবে, ওই ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে আমরা আমাদের তথ্যগুলা দেখতে পারবো বা ভেরিফাই করতে পারবো। সো এই প্রসেসগুলো, এই ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। যখন আমরা এইসব জিনিস পড়ে নেব, পড়ে নেওয়ার পরে আমাদের এখানে একটা বাটন আছে আবেদন করুন। সো এই আবেদন করুন বাটন প্রেস করলে আমাদের আরেকটা ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেসের মধ্যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই দিতে হবে। যেমন এখানে দেওয়া আছে দাপ্তরিক বা সংস্থা, অবশ্যই সংস্থা দিতে হবে। তারপরে এখানে আমাদের যেহেতু যে বোর্ডের আন্ডারে আছি, ঢাকা বোর্ড বা অন্যান্য বোর্ড, সেহেতু ঢাকা বোর্ডের আছে দিতে হবে। তারপরে এখানে দিতে হবে আমরা কত সালে আসলে আমাদের SSC বা HSC পাস করছি, তার এক তার সালটা এখানে দিতে হবে। সো সালটা দেওয়ার পরে আমাদের এখানে যে আবেদনকারীর নাম অবশ্যই দিতে হবে, পিতার নাম, আর এই তথ্যগুলো অবশ্যই আমাদের এনআইডি কার্ডের যেভাবে আছে ওইভাবে আমাদেরকে দিতে হবে। কারণটা হলো, আর আর আপনি যদি এনআইডিতে ভেরিফাই করে থাকেন এই তথ্যগুলো অটো চলে আসবে, আপনার নাম চলে আসবে, পিতার নাম, এগুলা এনআইডি কার্ডের মধ্যে যে ইনফরমেশনগুলো আছে এটা অটো ফেচ করবে, ফেচ করে এখানে নিয়ে আসবে। তো আপনাকে এটা আসলে ফিল আপ করতে হবে না। তারপর আবেদনকারীর নাম ইংরেজিতে দিতে হবে, মাতার নাম, এগুলো অবশ্যই ম্যান্ডেটরি। এখানে যে স্টার চিহ্নগুলো দেওয়া আছে এই ফিল্ডগুলো আমাদেরকে অবশ্যই দিতে হবে, তাছাড়া আমরা আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে পারবো না। মোবাইল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার, মাতার নাম্বার, সো এগুলা নর্মালি অটো চলে আসে। যদি কোনো তথ্য অটো না চলে আসে আপনি ম্যানুয়ালি আপনি এখানে ফিল আপ করে দেবেন। তারপরে যে তথ্য যাতে পরিচিত না পরিচিত এটাও আমাদের অটো চলে আসে। শিক্ষা বোর্ডটা আবার দিবেন, পরীক্ষার নাম দেবেন, জন্ম নিবন্ধন নাম্বার যদি থাকে আপনার ওটাও দিয়ে দিতে পারেন, ইমেল নাম্বার, ইমেল তো অবশ্যই দিতে হবে যেহেতু ম্যান্ডেটরি। সো এই এইখানে আপনার একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো আপনি কি কি সত্যায়িত করতে চাচ্ছেন। আপনি এখানে সার্টিফিকেট আছে, ট্রান্সক্রিপ্ট আছে। যদি সার্টিফিকেটটা সত্যায়িত করতে চান তাহলে অবশ্যই এখানে চিহ্ন দেবেন আর সিলেক্ট করবেন। আর আপনি যদি ট্রান্সক্রিপ্টটাও করতে চান এখানে সিলেক্ট করবেন। তার এটা সিলেক্ট করার পরে আমাদের যে কত টাকা পে করতে হবে তার একটা অ্যামাউন্ট এখানে শো করতেছে। আর আজকের তারিখটা এখানে একটা তারিখ শো করতেছে। তো এই তারিখটা আসলে দেওয়া আছে। তো এই তারিখটার মাধ্যমে আপনি কত তারিখে ই করতেছেন তার একটা ই চলে আসতেছে। যখন আমরা যেহেতু এই দুইটা সত্যায়িত করব, সত্যায়িত করা করতে অবশ্যই আমাদেরকে একটা সফট কপি সাবমিট করতে হবে, আদারওয়াইজ আমরা সত্যায়িত করতে পারবো না। সো এই সফট কপিটাই আসলে এই দুইটা সংযুক্তি দিয়ে আছে। তো এখানে একটা, এখানে একটা। আপনি যখন এই দুইটা সংযুক্তিগুলো সাবমিট করবেন, আর অবশ্যই আপনি যখন সাবমিট করবেন তা নেট কানেকশনটা অবশ্যই ভালো হতে হবে। তাছাড়া আপনার অনেক সময় সার্টিফিকেট সাবমিট করার সময় এটা ফেল হয়। সো আপনাকে অবশ্যই তার জন্য ওয়েট করতে হবে এবং খেয়াল করতে হবে আসলে আপনার সার্টিফিকেটটা সঠিকভাবে আপলোড করা হয়েছে কিনা। যখন এটা সম্পূর্ণ প্রসেসটা হয়ে যাবে তো আপনি পেমেন্ট করার পরে একটা সাবমিট বাটন চলে আসবে, সাবমিট করে দেবেন। কিন্তু আপনি চাইলে এই যে তথ্যগুলা, কিছু কিছু তথ্য পূরণ করে আপনার মনে হলো যে আপনি আবার কিছুক্ষণ পরে বা কয়েকদিন পরে আবার চাচ্ছেন যেটা এই জিনিসটা আপনি কমপ্লিট করবেন বা শেষ করবেন, তো আপনি এটা করার জন্য অবশ্যই আপনাকে এই প্রোফাইলটা আপনাকে খসড়া করে বা প্রোফাইলটা সংরক্ষণ করে রাখতে হবে, যাতে করে আপনি পরবর্তীতে এটা মডিফাই বা এডিট করতে পারেন। সো এর মাধ্যমে আপনি ইজিলি আপনি আপনার সার্টিফিকেটটা সত্যায়িত করতে পারবেন। আর সত্যায়িত সার্টিফিকেটটা যেহেতু আমি বলেছি তিন চার দিন, যেহেতু ওনারা এই ওয়েবসাইট বলে দিয়েছে যে পাঁচ দিনের মতো হয়ে যায়, আমি করেছি এটা অলমোস্ট চার থেকে পাঁচ ছয় দিনের মধ্যে আমি পেয়ে গিয়েছি। আশা করি আপনারাও পেয়ে যাবেন। আপনারা যদি সঠিকভাবে সম্পন্ন করেন, সঠিকভাবে সম্পন্ন করেন, আমি সঠিক তথ্যগুলো দেন, আশা করি আপনি কয়েকদিনের ভিতরেই আপনি আমার সার্টিফিকেটটা সত্যায়িত কপি পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।